বিএনপির কর্মীরা রাতে মাঠে ঘুমিয়েছে, রাজপথে আন্দোলন করেছে। বিএনপির কর্মীরা বিএনপির নেতাদের সাথে এবং বিএনপির সাথে কিন্তু বেইমানি করেনি, কিন্তু বর্তমান বিএনপির নেতারা কর্মীদের সাথে বেইমানি করছে। মানে এমন পর্যায়ে চলে গেছে, বিএনপির কিছু কিছু নেতা আছে, কিছু কিছু জেলা আছে, অধিকাংশ জেলা, কিছু কিছু জেলা না, অধিকাংশ জেলার নেতারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। মানে তাদের ভাবসাব দেখলে মনে হয় যে অলরেডি বিএনপি ক্ষমতায় চলে এসেছে। এবং দেখেন, দুর্দিনে, বিএনপির দুর্দিনে যারা রাজপথে আন্দোলন করেছে এবং রাতে মাঠে ঘুমিয়েছে, সেই সমস্ত কর্মীরা আজ মানে তারা একেবারে কোণঠাসা হয়ে গেছে। আর সামনে আসছে কারা? যাদের পকেটে পকেটে টাকা আছে, তারাই এখন নেতা হয়ে সামনে আসছে। এই বিএনপির এমন দুর্দিন আসবে সামনে, সেটা বিএনপির নেতারা কল্পনাও করেনি। যেমন দেখেন, আওয়ামী লীগের নেতারা কিন্তু তাদের কর্মীদের মূল্যায়ন করা কম করে দিছিল, কর্মীদের মূল্যায়ন করতোই না এক হিসাবে। বিএনপির যে সমস্ত ত্যাগী কর্মীরা আছে, তারা এখন কোণঠাসা, তাদের কোনো মূল্যায়নই নেই, তাদের খোঁজ খবর রাখেই না। মানে এমন পর্যায়ে চলে গেছে আমাদের জেলার নেতারা, বাংলাদেশের অধিকাংশ জেলায় এখন বিএনপির নেতারা মনে করছে যে আমরা অলরেডি ক্ষমতায় চলে এসেছি, আমাদের কর্মী দরকার নেই, আমাদের এ সমস্ত দরকার নেই, আমরা তো ক্ষমতায় চলে এসেছি। আর জেলার নেতারা মনে করছে যে আমরা তো মন্ত্রী হব, আমরা প্রতিমন্ত্রী হব, আমাদের আর কি লাগে, তাই না? এইরকম অবস্থা হয়ে গেছে অলরেডি। 2014 সাল 15 সালে বিএনপির কর্মীরা রাতে মাঠে ঘুমিয়েছে, আবার রাজপথে আন্দোলন করেছে। সেই সমস্ত কর্মী এখন দল থেকে কোণঠাসা, তাদের কোনো মূল্যায়নই নেই। তাহলে হবে? বর্তমান একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে জেলার নেতারা মনে করছে যে আমরা ক্ষমতায় চলে এসেছি, বিএনপি অলরেডি ক্ষমতায় চলে এসেছি, এখন কর্মীর কি দরকার? যাদের টাকা আছে তারা এখন নেতা হচ্ছে, যাদের টাকা আছে তারা এখন কর্মী হচ্ছে। জেলাভিত্তিক যে সমস্ত নেতারা আছে তারা তো মনে করছে আমরা মন্ত্রী হয়ে গেছি। বাংলাদেশের অধিকাংশ জেলায় এবং সেই জেলাধীন যে থানাগুলো আছে, প্রত্যেকটা থানায় আমার মনে হয় 4-5টা করে গ্রুপ হয়ে গেছে। আর এ সমস্ত গ্রুপ করছে জেলার নেতারা, তারা মন্ত্রী হয়ে গেছে অলরেডি। প্রত্যেকটা জেলায় আমার মনে হয় বিএনপির রাজনীতি এবং বিএনপির নেতাদের করুণ অবস্থা। এ সমস্ত আসলে আমি মনে করি যে জেলার নেতারা যদি এগুলো ঠিক না করে, তাহলে কেন্দ্রীয় নেতাদের এ সমস্তগুলো দেখা উচিত। বিগত দিনে যারা রাজপথে আন্দোলন করছে, বিএনপির দুর্দিনে যারা রাজপথে আন্দোলন করছে, রাতে মাঠে ঘুমিয়েছে, অলরেডি তারা দল থেকে কোণঠাসা হয়ে গেছে।